কুষ্টিয়ার খোকসা খেয়াঘাটের পারাপারের নৌকা সাময়িক বন্ধ রাখায় ওসমানপুর ইউনিয়নের 12 থেকে 13টি গ্রামের মানুষের যাতায়াত বন্ধ হওয়ায় বিপাকে পড়ে সাধারণ মানুষ। পরে স্থানীয় পুলিশ গিয়ে মানুষের চলাচল স্বাভাবিক করেন।
জাহাঙ্গীর চাচা যায় না নৌকায়? জাহাঙ্গীর চাচা নিয়ে নৌকা।
2 ঘন্টা বসে থেকে আমি আসা।
সব দোষ বকুলের।
মালিকরা কি হয়েছে না হয়েছে এটা তো আমরা করতে পারবো না। ঘাটে কাজ করি আমরা, সকালে রাত্রে কাজ করে বাড়ি গেছি, আবার সকালে কাজে আসি। এখন মালিক ফোন করে করলে আমার নৌকা বন্ধ করতে, আমরা বন্ধ করতে।
মালিক কে?
মালিক ফরহাদ।
ফরহাদ।
হ্যাঁ।
কি প্রবলেমটা কি আসলে?
এখন কি প্রবলেম এর ভিতরে কি হয়তো না আছে এটা ছাড়া আমরা কেউ
এটা জানার চেষ্টা মনে করেন কিনা আপনারা?
এখন তারা পার্টনার পার্টনারে কি হয়েছে না হয়েছে।
উসমানপুর ইউনিয়ন সহ 11 থেকে 12টি গ্রামের সাধারণ ভুক্তভোগীরা এই যে কষ্ট করেছে, এর জন্য কারা দায়ী?
হ্যাঁ। এর দায়ী মালিক।
এখানে মালিক এটা করছে কি জন্য?
মালিক এটা করছে কি নামে? এখন মালিক এই যে আমরা তো বললাম যে এই ঘাট বন্ধ করার দরকার নেই।
কয়জন?
মালিক আছে 4-5 জন।
নাম কি বলেন তো?
কার কার নাম? এখন ওই ফরহাদের নামে ঘাট।
আমরা ফরহাদের নামে ঘাট এটি জানি আমরা।
আপনাদের মালিকরা নাই কেন এখানে ঘাটে?
এখন মালিকরা নাই কি কামে তা তো আর আমরা বলতে পারছি না। এখন
তো সমস্যা আছে, সমাধান আছে, তাই বলে সাধারণ মানুষের এরকম হয়রানি করা তো আসলে ঠিক না।
হ্যাঁ, অবশ্যই।
ওই দেখলাম, ছবি দেখলাম। আপনি আমার ছবি, আমার সাথে আপনি এশিয়ান টেলিভিশন।
না। হ্যাঁ, ওইখানে।
দেখাইলাম, বললাম ঠিক আছে।